গুরুত্বপূর্ণ খবর। আপনারা দেখছেন খবর প্রতিদিন ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনাদের সাথে আমি রয়েছি শুভঙ্কর। চলে আসলাম আজকের আবহাওয়ার খবর নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আজ সতেরোই ফেব্রুয়ারি সোমবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা সমস্ত রাজ্যতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা জানবো কোন কোন জেলায় ঝড় বৃষ্টি থাকবে, কোন কোন জেলায় বৃষ্টি থাকবে, কোন কোন জেলায় বজ্রপাত থাকবে, সবকিছুই দেখাবো এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ আপডেট আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এখন চলে আসবো স্যাটেলাইট চিত্রতে। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে হালকা কুয়াশা পড়েছে কলকাতার দিকে, তার পাশাপাশি বাংলাদেশেও হালকা কিন্তু কুয়াশার মেঘ আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, হাবড়া, চন্দননগর, মিছিলপুর, উলুবেড়িয়া, খড়গপুর, চন্দ্রকোনা, কোতুলপুর, বর্ধমান, কৃষ্ণনগর, এদিকে হচ্ছে যশোর, টুঙ্গিপাড়া, অভয়নগর, তারপরে এদিকে বেকারহাট, কাওয়াখালী, জিংনগরের কাছাকাছি কুয়াশা পড়েছিল। সকাল থেকেই একটু হেজি ওয়েদার রয়েছে, ঘোলাটে আবহাওয়া, পুরোপুরিভাবে কিন্তু রোদ এখনও ওঠেনি। উত্তরবঙ্গেতে হালকা রোদ উঠে গেছে, উত্তরবঙ্গে পরিষ্কার আবহাওয়া। সিকিম, দার্জিলিংয়ের কাছাকাছি মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করা হচ্ছে। আর এদিকে হচ্ছে গুয়াহাটি, শিলচর, ত্রিপুরা সমস্ত অঞ্চলে পরিষ্কার আকাশ। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি চণ্ডীগড়ের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হচ্ছে, বজ্রপাত সহ। এদিকে পানিপাত, নিউ দিল্লির কাছে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বজ্রবিদ্যুৎ সহ আমরা আইকন দেখতে পাচ্ছি, যে আইকনটি বুঝতে পারছেন চণ্ডীগড়ের কাছাকাছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। এদিকে জয়পুরের কাছে ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা সরাসরি আপনাদের এটা পশ্চিমী ঝঞ্ঝা, পশ্চিমী ঝঞ্ঝা সরাসরি এক দুদিনের মধ্যে প্রবেশ করবে আমাদের ভারতবর্ষে। এর প্রভাবে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হবে চণ্ডীগড়, বেরেলি, তারপরে হচ্ছে এদিকে সীতাপুর, তারপরে এদিকে হলিদ্বানি, তারপরে হচ্ছে উত্তরকাশী, এসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। সতর্কবার্তা জারি করা হচ্ছে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবে। আর প্রবল বজ্রপাতও হবে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। সবথেকে শক্তিশালী এই বছরের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু প্রচুর বৃষ্টি হবে। ঝড় ঝড়েরও কিন্তু সতর্কবার্তা থাকছে আমাদের কলকাতাতে। আমরা দেখব কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উনিশ তারিখ থেকে কিন্তু পরিবর্তন আসবে বন্ধুরা। উনিশ তারিখ থেকে প্রথমত বৃষ্টিপাত চলে আসবে শিলচর, তারপরে এদিকে হচ্ছে চণ্ডীগড়। উনিশ তারিখ সোম, মঙ্গল, বুধবার। দেখুন উনিশ তারিখ সকাল দশটা থেকে আবহাওয়ার পরিবর্তন শুরু হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গে। দেখুন সকাল দশটা থেকে দুটোর মধ্যে বৃষ্টিপাত পাচ্ছি কাটোয়া, মেহেরপুর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, বারুইপুর। আর এদিকে সুন্দরবন অঞ্চল, এদিকে বৃষ্টিপাতটা বেশি থাকবে হচ্ছে লোহাগাড়া, তারপরে হচ্ছে মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, দেওঘর, তারপরে হচ্ছে পিংলা, আজিমনগর, এই বাংলাদেশের এইসব অঞ্চলে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। বৃষ্টিপাতটা নদিয়া ডিস্ট্রিক্টে সব থেকে বেশি লক্ষ্য করতে পারবো উনিশ তারিখ।
উনিশ তারিখ সন্ধ্যের সময় মানে বিকালের পরে ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায়? কাটোয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, বালিচক, গোপীবল্লভপুর, বিনপুর, তারপরে হচ্ছে গিয়ে এদিকে পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, আলমডাঙ্গা, সিম্পল, এদিকে এইসব অঞ্চলে দেখুন সোনামুখী, বর্ধমান, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগড়, কৃষ্ণনগর, পানিহাটি, চাকদা, কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, তারপরে এদিকে উলুবেড়িয়া। মানে উনিশ তারিখ বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি থাকবে কলকাতাতে। দেখুন রাতের দিকে কিন্তু এই বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে। কোথায় কোথায়? ডাবর হালবার, মহিষাদল, তমলুক, ময়না, তারপরে কোলাঘাট, পাঁশকুড়া, বজবজ, আমতা, কলকাতা, নিউটন, পানিহাটি, ব্যারাকপুর, মিসাদ, সিঙ্গু। দেখছেন বজ্রপাত কিন্তু অনেকটাই রয়েছে বন্ধুরা। কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই অঞ্চলগুলোতে দেখুন যতগুলো জায়গা আছে, পাঁশকুড়া, তারপরে হচ্ছে শ্যামপুর, মহিষাদল, এইসব অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে। ঘন ঘন বাজ পড়ার সতর্কবার্তা রয়েছে বন্ধুরা। আপনারা যারা চাষি ভাইরা অবশ্যই মাঠে ঘাটে যাচ্ছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। প্রতি বছর কিন্তু আমরা অনেক বন্ধু হারাচ্ছি আপনারা আমাদের দিকে, কারণ দেখুন সতর্কবার্তা দেওয়া আমাদের কাজ। অবশ্যই কিন্তু আপনারা সাবধান এবং সতর্ক থাকবে, কোনো জিনিসকে হালকাভাবে নেবেন না, কারণ বজ্রগর্ভ মেঘ তৈরি হলে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা তৈরি হয়। আমার নিবেদন থাকলো আপনাদের কাছে, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। শুধু চাষি ভাইরা না, সবাইকেই বলছি, যাতে কোনো কিছুই যাতে কোনো অঘটন না ঘটে। প্রতিনিয়ত আমরা যে আপডেট দিচ্ছি, শুধু আমার চ্যানেল কেন, হাজার হাজার চ্যানেলে আপডেট দিচ্ছে বন্ধুরা। অবশ্যই সতর্কবার্তাটা মানা উচিত। আমরা আরেকটু কুড়ি তারিখের দিকে যাব। দেখুন উনিশ তারিখ থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা এসব অঞ্চলে শিলচরের দিকেও বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। বিক্ষিপ্তভাবে হবে, সবসময় হবে না। এবং উনিশ তারিখ দেখুন, উনিশ তারিখ হয়ে গেল, কুড়ি তারিখে কুড়ি তারিখে আবার চন্দননগর, বর্ধমান, কলকাতা, তারপর হচ্ছে কোলাঘাট, তমলুক, বারুইপুর, শ্যামনগর, শ্রীকান্তপুরের দিকেও বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। এর প্রভাবে আবারও বৃষ্টিপাত শুরু হবে কুড়ি তারিখ থেকে। কুড়ি তারিখে দেখুন, কুড়ি তারিখে আবারও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম দিক থেকে আসবে। দেখুন এটা আস্তে আস্তে জামশেদপুর, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, সিউড়ি, দুমকা, নলহাটি, মুর্শিদাবাদ থেকে শুরু করে ময়মনসিংহ, কলকাতা, দুই চব্বিশ পরগনা, কলকাতা দেখুন চন্দননগর, পাবনা, বর্ধমান, কৃষ্ণনগর, মেহেরপুর, করিমপুর, ডোমকল বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি বৃষ্টিপাত তৈরি হবে বন্ধুরা। কলকাতার দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে। একুশ তারিখে যেটা দেখতে পাচ্ছি, একুশ তারিখে একুশ তারিখে একটু হালকা পরিবর্তন আসছে। একুশ তারিখে বৃষ্টিপাত সেরকম আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে বিকালের দিকে। তো একুশ তারিখের আপডেট পরিবর্তন আসলে অবশ্যই জানাবো। একুশ তারিখ কিন্তু বারোটার দিকে, রাত বারোটার দিকে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বাইশ তারিখে কোনো পরিবর্তন, বাইশ তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। বাইশ তারিখ হবে বর্ধমান, আরামবাগ, মেহেরপুর, চন্দননগর, কোলাঘাট, তাহলে উলুবেড়িয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বাগনান, শ্রীকুপা, নগরপুর বাইশ তারিখে হবে। তারপরে হচ্ছে এদিকে আমরা চাকদা, আরামবাগ, কোতুলপুর বললাম, চন্দ্রকোনা বললাম, খড়দা বললাম, কলকাতা, হাবড়া, বাগনান, কৃষ্ণনগর, কাটোয়া, তারপরে হচ্ছে দেবাগ্রাম, মাছরাঙ্গা, গুসকরা, বোলপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, জামশেদপুর, বলরামপুর, মেহেরপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত থাকবে বন্ধুরা। বজ্রগর্ভ মেঘ থাকবে। রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। রবিবারও তেইশ তারিখ বজ্রগর্ভ মেঘ বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার সেভাবে কিন্তু কোনো পরিবর্তন নেই। আবহাওয়া কিন্তু তখন গরম থাকবে। এবছর গরম বেশি থাকার সম্ভাবনা রয়েছে। প্রতি বছর এক ডিগ্রি করে গরম কিন্তু বাড়ছে। তো বুঝতে পারছেন গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, অবশ্যই বেশি করে গাছ লাগাবেন। তো অবশ্যই আমাদের পৃথিবীর জন্য ভাবতে হবে। তো যাই হোক, তো আমরা এখন আমরা দেখব বজ্রপাত। বজ্রপাত কোন কোন অঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে। বজ্রপাত কিন্তু ভারী থাকবে। এই বজ্রপাতটা কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। এই বজ্রপাত দেখে নেন কোথায় কোথায় কোন অঞ্চলে বেশি থাকবে। দেখুন উনিশ তারিখ থেকে কিন্তু বজ্রপাত তৈরি হবে। উনিশ তারিখ বাংলাদেশের এই অঞ্চলটাতে বেশি থাকবে। দেখুন মাদারীপুর, সীতাপুর, জিংরা, শিবচর, চন্দনপুর, ফরিদগঞ্জ, আমাদের কলকাতাতে কলকাতা, খড়দা, বারুইপুর, বিজিলপুর থেকে শুরু করে এদিকে জলেশ্বর, উড়িষ্যা ডিস্ট্রিক্ট পর্যন্ত খেজুরি, চন্দ্রকোনা, ভদ্রক, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, খড়গপুর, কলকাতা দু চব্বিশ পরগনা, তারপরে এদিকে আপনারা দেখতে পাচ্ছেন মহিষাদল, তারপরে তমলুক, শ্যামপুর, বারুইপুর, তারপরে হচ্ছে এদিকে বীজপুর, পাঁশকুড়া, কোলাঘাট, বগনান, বজবজ, ব্যারাকপুর, চাকদা, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর এসব অঞ্চলে থাকবে। এবার রাতের দিকেও একটা ভারী বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন রাতের যে বজ্রপাতটা থাকবে, দেখুন এই অঞ্চলটাতে একটু বেশি থাকবে। খড়গপুরের কাছাকাছি, এই খড়গপুরের কাছাকাছি বেশি থাকবে। তমলুক, চন্দ্রকোনা, কেশপুর, শালবনী, মেদিনীপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলি, কেশপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম এসব অঞ্চলে কিন্তু প্রবল বাজ পড়া লক্ষ্য করা যাবে। একুশ তারিখ, বাইশ তারিখেও কিন্তু বজ্রপাত থাকবে। দেখুন বাইশ তারিখেও ভারী বজ্রপাত থাকবে। কুড়ি তারিখেও ভারী বজ্রপাত থাকবে সমস্ত অঞ্চলেই, কোনো অঞ্চল বাদ পড়বে না বন্ধুরা। উনিশ, কুড়ি, একুশ তারিখে পরিবর্তন আসছে। বাইশ তারিখেও কিন্তু বজ্রপাত থাকবে। দেখুন বাইশ তারিখে বজ্রপাতটা একটু বেশি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, বজ্রপাতটা বেশি থাকবে। দেখুন কোন কোন কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, ময়না, তমলুক, কেশপুর, খানাকুল, বগনান, বজবজ, তারপরে এদিকে আপনার মহিষাদল, শ্যামপুর, তারপরে এদিকে পানিহাটি, ব্যারাকপুর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, কৃষ্ণনগর, কাটোয়া, ছাপড়া, তারপরে করিমপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর এসব অঞ্চলে বেশি থাকবে। তেইশ তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি বজ্রপাত বাংলাদেশের ঢাকাতে বেশি থাকবে এবং আমাদের কলকাতাতে বেশি থাকবে। তেইশ তারিখে উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এসব অঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা অনেক কিছু কিন্তু দেখলাম। তো এক্সট্রিম ফরকাস্টে যাবো, আবহাওয়ার কী পরিবর্তন আছে সেটা দেখব। মোটামুটি আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ সেভাবে কোনো পরিবর্তন নেই টেম্পারেচারের দিকে। খুব যে বেশি টেম্পারেচার থাকবে সেটাও নয়। উনিশ, কুড়ি, একুশ বৃষ্টি থাকছে। কুড়ি তারিখে কলকাতার দিকে ভারী বৃষ্টি থাকবে, একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ। একুশ তারিখে উইন্ড সার্ভিস থাকবে, কুড়ি তারিখে থাকবে, উনিশ তারিখে থাকবে। যাই হোক, উইন্ড কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার দাপট আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু সাবধান থাকবে। কোনো কোনো দেখুন, সব অঞ্চলে যে ঝড় হবে সেটা আমি বলছি না, মানে কোনো কোনো অঞ্চলে হট করে দেখবেন তিরিশ চল্লিশ কিলোমিটার দমকা হাওয়া মারতে পারে। হট করে যে সবসময় মারছে কালবৈশাখীর মতন হচ্ছে সেরকম না, কিন্তু কালবৈশাখীর মতন একটা সিচুয়েশন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বন্ধুরা, ঠিক আছে? তো অবশ্যই সাবধানতা অবলম্বন করা আমাদের পক্ষে অনেকটাই ভালো। চব্বিশ তারিখ পর্যন্ত আমরা ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। দেখুন, দক্ষিণবঙ্গে আমরা ভালোই বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। কলকাতা, রানাঘাট, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, ত্রিপুরা, হজাই, গুয়াহাটি, ডিমাপুর হচ্ছে, তারপরে হচ্ছে কি কলকাতা, খড়গপুর, এসব অঞ্চলে ভালোই আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। মানে পঁচিশ মিলিমিটার নদিয়াতে, শান্তিপুর, কোলাঘাট, তারপরে নিচের দিকে দেখুন এইসব অঞ্চলে মহিষাদল থেকে শুরু করে কলকাতা, এইসব অঞ্চলে দেখুন চব্বিশ পঁচিশ এইসব অঞ্চলে ভারী বৃষ্টিটা রয়েছে। বগনান এই অঞ্চলটাতে একটু ভারী বৃষ্টি হবে বন্ধুরা, এই অঞ্চলটাতে। আশা আশা করি বোঝাতে পারলাম। এদিকে বাংলাদেশের এইসব অঞ্চলে বৃষ্টি, পাবনার দিকে বেশি বৃষ্টি হবে। তো অবশ্যই আপনারা সাবধান থাকবেন, নিরাপদ থাকবেন, প্রতিনিয়ত আপডেটটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই যারা যারা